আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম, আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন এবং এক পুকুর শাপলার সৌরভ। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে অত্যন্ত জরুরি একটি বিষয়। এটা টাইটেল আমি দিয়েছি নিরাপদ খাদ্য চাই। আসলে আমরা যে সকল খাদ্য খাচ্ছি দৈনন্দিন জীবনে, যেমন দুধ, ফল, শুটকি এবং বাজারে ছোলা বুট, মাছ, biscuit, packaging juice, food, এগুলি আমাদের আসলে আমরা কতটুকু নিরাপদ জিনিস এগুলি খাচ্ছি, এগুলির ভিতরে কতটুকু পরিমাণে প্রিজারভেটিভ আছে, এটা আমরা কি আসলে জানি? কোনোভাবে কি এটা কি কন্ট্রোল করা হচ্ছে? আমরা এখনো পর্যন্ত এইটুকুও জানি না যে কোন প্রিজারভেটিভটা কতটুকু পরিমাণ দিতে হয়, এমনকি যারা প্রিজারভেটিভটা ব্যবহার করতেছে তারা কিন্তু এখনো জানে না যে এটার আসল নাম কি, কেমিক্যাল তা বাজার থেকে কিনে আনছে, ফল পাকানোর কাজে কখনো ব্যবহার করতেছে, কখনো বা ফলের দ্রুত বৃদ্ধির জন্য গ্রোথ হরমোন হিসেবে ব্যবহার করা হচ্ছে, কখনো বা অনেকদিন ধরে এটার উপরে কাজ করেছি এবং তার উপরে বেস করে এটার উপরে আমি একটা তালিকা তৈরি করেছি। এর ভিতরে এগুলি এই তালিকাতে যে সকল প্রিজারভেটিভ বা কেমিক্যালস আছে এগুলি ছাড়াও আমরা যেগুলি কোনো প্রিজারভেটিভের পর্যায়ে পড়ে না এরকম জিনিসগুলো আমরা ইউজ করতেছি, ব্যবহার করতেছি আমাদের খাদ্যের সাথে। যেমন ফর্মালডিহাইড বা যেটাকে আমরা ফরমালিন বলি, এটা মৃত প্রাণীকে প্রিজার্ভ করার কাজে ব্যবহৃত হয়। এটা কোনো ধরনের খাদ্য খাদ্যের প্রিজারভেটিভ না, এটাকেও কিন্তু আমরা ইউজ করতেছি। তাছাড়া কাপড়ের রং, যে সকল জিনিস যে রঙগুলি খুব সস্তা হওয়ার কারণে খাবারের সাথে আমরা রেগুলার এগুলি ইউজ করতেছি। এগুলি বিভিন্ন ধরনের সাবস্টেন্স দিয়ে তৈরি, কেমিক্যাল সাবস্টেন্স দিয়ে তৈরি, যার ক্ষতির মাত্রা আমরা মানে এত বেশি যে বলার মতো না। আমাদের দেশের যে এনভায়রনমেন্ট সেটা অনুযায়ী আমাদের দেশে কিন্তু ধরতে গেলে বছরের অধিকাংশ সময় বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত থাকে এবং তাপমাত্রা টোয়েন্টি ফাইভ থেকে ফর্টি ডিগ্রি সেলসিয়াসের ভিতরে থাকে এবং এই তাপমাত্রাটা প্রত্যেকটা অণুজীব অর্থাৎ ফাঙ্গাস, ব্যাকটেরিয়া এগুলি গ্রোথের জন্য খুব আদর্শ বা অপটিমাম টেম্পারেচার। এই কারণে আমাদের দেশে মোস্ট অফ the substance খুব দ্রুত পচে যায়, নষ্ট হয়ে যায় এবং ব্যাকটেরিয়ার গ্রোথ আপনারা জানেন কিনা জানি না, পৃথিবীতে যত প্রাণী আছে তার ভিতরে সবচেয়ে দ্রুত ব্যাকটেরিয়া গ্রোথ হয়, মাত্র টোয়েন্টি মিনিটসের ভিতরে ওরা একটা জেনারেশন কমপ্লিট করতে পারে। সো এই কারণে আমাদের দেশে প্রিজারভেটিভের ইউজটাও অনেক বেশি। কিন্তু এই প্রিজারভেটিভ যে মাত্রায় থাকার কথা সেই মাত্রায় কি আমাদের খাদ্যের ভিতরে আছে কি নাই, এটা তো আমাদেরকে অবশ্যই দেখতে হবে। যেমন আমি যদি বলি শুকনো ফল, মাছ, শাকসবজি, লেবুর রস, মদ, গুড়, এগুলিকে প্রিজার্ভ করার জন্য আমরা সালফাইড ইউজ করি, কিন্তু এটারও একটা পার্সেন্টেজ আছে।
এক পার্সেন্টের উপরে সালফাইড মৃত্যুর কারণ হতে পারে। তারপরে মাংস মাংস তারপর সামুদ্রিক মাছ, এগুলিকে প্রিজার্ভ করার জন্য আমরা নাইট্রাইট ইউজ করি, এগুলিও এক পার্সেন্টের থেকেও অনেক কম আমাদের ব্যবহার করতে হবে। পাউরুটি, পাউরুটির কেক, পনির, এগুলি প্রিজার্ভ করার জন্য আমরা ডাই অ্যাসিটেট ইউজ করতে পারি, এটা পয়েন্ট থ্রি টু পার্সেন্ট এর বেশি ইউজ করলে আমরা মারা যাব। কৃত্রিম ডালডা, আচার, টমেটো টমেটো সস, হালকা পানীয়, এগুলি প্রিজার্ভ করার জন্য আমরা বেনজয়েড ইউজ করি, এটা মাত্র পয়েন্ট ওয়ান পার্সেন্ট ইউজ করতে হবে। আমরা যদি পনির, কেক, জেলিস, বিভিন্ন ধরনের সিরাপ, সালাদ, এগুলিতে যদি আমরা প্রিজার্ভ করতে চাই তাহলে আমাদের সরবেট ইউজ করতে পারবে হবে এবং এটা পয়েন্ট টু পার্সেন্ট মাত্র। শুষ্ক ফল, বাদাম, পেস্তা, কিশমিশ, এগুলো কিন্তু আমরা প্রিজারভেটিভ দিয়ে মাত্র ওয়ান পার্সেন্ট ইউজ করতে পারি। বেকারি সামগ্রী যেমন হালকা পানীয়, আচার, সালাদ, এগুলির ক্ষেত্রে আমরা প্যারাবিন ইউজ করবো, তাও পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টের একটু বেশি না, এটার কারণে আমাদের মৃত্যু হতে পারে। আমরা রাস্তায় যে সকল ফুড খাচ্ছি রাস্তায়, সেগুলির ভিতরে আমরা কিন্তু হরহামেশাই ছোলা বুট খাচ্ছি। আপনারা কি জানেন এই ছোলা বুটটা কিভাবে তো সিদ্ধ করে? ছোলা বুটটাকে হোয়াইট করার জন্য বা সাদা করার জন্য, সুন্দর করার জন্য আমরা এর সাথে বিষ মিশাচ্ছি। ছোলা বুটকে হোয়াইট করার জন্য আমরা এর সাথে কার্বোরাইড ইউজ করতেছি, যেটাকে ক্যালসিয়াম কার্বোরাইড বলা হয়। অথবা আমরা এর সাথে কি কি ইউজ করতেছি, হাইড্রোজ ইউজ করতেছি, যেটার আরেকটা নাম সোডিয়াম হাইড্রোসালফাইড। এই দুইটার কোনোটাই আমাদের প্রিজারভেটিভের ভিতরে পড়ে না। মাছ, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এবং যেগুলো আমিষ জাতীয় জিনিসগুলি প্রিজার্ভ করার জন্য আমরা ফর্মালডিহাইড বা যেটা আমরা ফরমালিন হিসাবে পরিচিত, এটা আমরা ইউজ করতেছি। এটা তো কোনোভাবেই কোনো খাদ্যের সাথে এক ফোঁটাও দেওয়া সম্ভব না, কারণ এটা ইউজ করা হয় অনেক আগে থেকে। এটা হচ্ছে মৃত লাশ, মৃত প্রাণীকে প্রিজার্ভ করার জন্য এটা ল্যাবরেটরিতে ইউজ করা হয় এবং এটা হাই মাত্রার একটা কার্সিনোজেন। বড় ব্যাপার হচ্ছে আমরা এখন কিন্তু বাজারে কিছু কিছু প্যাকেজিং দুধ পাই, যেগুলি ফ্রিজের বাইরেও, ডিপ ফ্রিজের বাইরেও পাঁচ ছয় দিন রেখে আমরা খাইতে পারি, কিন্তু আসলে সম্ভব না। দুধ কখনোই, দুধ এবং দুধজাত জিনিস কখনোই ফ্রিজের বাইরে এক দিনও রাখা সম্ভব না। তার মানে এর ভিতরে আমরা কত পরিমাণে প্রিজারভেটিভ ইউজ করতেছি আপনারা বুঝতে পারছেন। সাধারণ পলিথিন দিয়ে প্যাকেজ করে সেইটা আমরা তিন চার দিন রেখে খাচ্ছি। গবেষণায় দেখা গেছে আমাদের দেশে এবং কি ইন্ডিয়াতে বা অন্য কোনো দেশে এগুলি হয় না যে আমরা দুধের ভিতরে ফরমালিন ইউজ করি, এই ফরমালডিহাইড আমরা এভাবে ইউজ করতেছি। সাধারণ একটা ফল পাকানোর জন্য আমরা এখানে কেমিক্যাল ইউজ করতেছি। নর্মাল ভাবে যে ফলটা পাকে সেই ফলটা সুস্বাদু হয়, এর ভিতরে বায়োকেমিক্যাল রিয়াকশন হয়, কিন্তু সেই ফলটাই যদি আমরা কার্বোরাইড দিয়ে বা ক্যালসিয়াম কার্বোরাইড দিয়ে পাকাই তাহলে এটার নর্মাল স্বাদটা থাকে না, ভিতরের যে হচ্ছে আমাদের প্রয়োজনীয় উপাদান, ভিটামিন, আদার সাবস্টেন্স যেগুলি আমাদের শরীরে দরকার সেগুলি তার অ্যাক্টিভিটিস হারায়। পাশাপাশি শুধু যেটা থাকে সেটা হচ্ছে উপর দিয়ে যেহেতু কোনো প্রকার অণুজীব বা ব্যাকটেরিয়া, ফাঙ্গাস কাজ করতে পারে না, সেই জন্য উপরে দিয়ে সুন্দর একটা আবরণ থাকে, সুন্দর একটা টেস্টটা একদম পরিষ্কার থাকে এবং এটা দেখে আমরা এটার প্রতি বেশি আগ্রহী হয়। বাইরে থেকে যে সকল ফলগুলি আসে সেগুলি সেগুলি সাধারণত আমরা সংরক্ষণ করেই বা তারা সংরক্ষণ করে আমাদের দেশে পাঠায়। এরা কিন্তু খুব একটা কেমিক্যাল ইউজ করে না, এরা যেটা ইউজ করে সেটা হলো রেডিয়েশন, স্বল্প মাত্রার সহনযোগ্য রেডিয়েশন। এই রেডিয়েটেড ফলগুলি যখন আমাদের বাংলাদেশে আসে, এটার উপরে আমরা তখন আবার আমি যে সকল ফুড প্রিজারভেটিভের কথা আগে উল্লেখ করলাম সেগুলি আবার ইউজ করা হয়। এক তো এটা একে তো এটা রেডিয়েশন হয়েছে, তার উপরে আবার আবার প্রিজারভেটিভ ইউজ করছে। এই খাদ্যটা কি আমাদের কোনোভাবে শরীরের জন্য কোনোভাবে কোনো উপকারে আসবে? কোনোভাবে উপকার করে না। এই ধরনের খাদ্য এবং এবং আমাদের যে জুসগুলি বাজারে বিক্রি হচ্ছে, এই জুসগুলি, হ্যাঁ, বিএসটিআই অনুমত এই জুসগুলিতে জুসগুলিতে প্রকৃতপক্ষে ওই ওই ফ্রুটসের কোনো সাবস্টেন্স আছে কিনা এবং কত মাত্রায় কোন প্রিজারভেটিভ ইউজ করছে এইটা ওখানে উল্লেখ থাকে না, এবং যে নিউট্রিয়েন্টসগুলি থাকার কথা সেগুলি আছে কিনা এটা কোনোভাবে আমরা বুঝতে পারি না। আমরা তাদের নির্দিষ্ট লেখা কিছু জিনিস ব্যবহার করি এবং এটা আমরা নিজেরা, আমি নিজে টেস্ট করে দেখেছি যে অনেকগুলির ভিতরে ভাইটামিন সি যে পরিমাণ থাকার কথা ছিল তার এক পার্সেন্টও নাই, এরকম অনেক কিছু আছে। সো এই জিনিসগুলি নিয়ে ভিডিও তৈরি করব, আমি এই কাজ এটার উপরে কাজ করতেছি এবং এটার উপরে আরেকটা ভিডিও তৈরি করব। আমি চাই যে এটা তো এটা তো এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয় নিয়ে একটা গণ আন্দোলন তৈরি করতে, মানুষের ভিতরে জাগরণ তৈরি করতে, যাতে আমাদের আমরা নিরাপদ খাদ্য আমাদের সন্তানদের কাছে পৌঁছে দিতে পারি, আমাদের কাছে পৌঁছে দিতে পারি। অন্যথায় আমরা আমাদের ভবিষ্যতের জন্য যে জেনারেশন রেখে যাব তারা হবে একটা বিকলাঙ্গ, অথর্ব, রোগাক্রান্ত, চিন্তা শক্তিহীন, বিবেকহীন একটা জাতি। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।